জমা জলে মশার লাভা জন্মায় এবং মশার বাড়বাড়ন্ত চরমে ওঠে। মশাবাহিত বিভিন্ন রোগ থেকে নিজের বাসস্থানকে সুরক্ষিত রাখতে অনেক বাগানই ইচ্ছে থাকলেও পদ্ম করতে চান না, কারণ পদ্ম একটি জলজ উদ্ভিদ। পদ্ম করতে হলে বা যারা পদ্ম করছেন তারা যদি উপযুক্ত ব্যবস্থা না নেন তাহলে মশার বাড়বাড়ন্ত এবং মশার বাসস্থান হয়ে উঠতে পারে আপনার বাগান। আমার বাড়িতে প্রায় উনিশ থেকে কুড়িটি পদ্মের গামলা রয়েছে, সেখানে কিন্তু মশার বাসস্থান হয়ে ওঠার কোনো সুযোগ নেই। মশাবাহিত বিভিন্ন রোগ যাতে ছড়িয়ে না পড়ে সে ব্যাপারে সতর্ক থাকা আমাদের প্রত্যেক বাগানেরই দায়িত্ব। পদ্মের গামলায় ছেড়ে দিন মলি, গাপ্পি প্রভৃতি মাছ। এরা কষ্টসহিষ্ণু এবং দিব্যি বেঁচে থাকে। এই মাছগুলি আপনারা লোকাল অ্যাকোরিয়ামের দোকানে পেয়ে যাবেন। অন্যদিকে ছোট তিরিশ টাকার গামলাগুলিতে মাছ বেঁচে থাকতে পারে না, বিশেষ করে যখন দিনের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি পেরিয়ে যায়। সেক্ষেত্রে ছোট গামলাগুলিতে এই ধরনের জলজ উদ্ভিদ বা অ্যাজোলা ছেড়ে দিন। অ্যাজোলা থাকলে মশা হয় না, সেজন্য আমি বড় গামলাগুলিতে মাছ ছেড়ে রেখেছি এবং ছোট গামলাগুলিতে অ্যাজোলা থাকে। তার দরুন সত্যিই কোনো মশার বংশবিস্তার ঘটে না। আপনারা উপযুক্ত ব্যবস্থা নিন এবং স্বাচ্ছন্দ্যে পদ্ম করুন।